মোটামুটি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি দেখি দেখি।
এই যে ভাই,
এই যে এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে একবারে লোকজন চলে যাচ্ছে। অসংখ্য লোক, হাজার হাজার লোক এসেছে এই পলো বাইচ দেওয়ার জন্য। এক গ্রাম।
মোটামুটি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি দেখি দেখি।
এই যে ভাই, আহ,
এই যে
আজকে কিন্তু বোয়াল মাছই বেশি পাওয়া যাইতেছে।
দারুণ।
একটি বোয়াল পেলো।
এই সাইড আছে, এই সাইডে করলেন না ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা প্রথম ধরলাম আজকে।
তাহলে কেমন লাগতেছে প্রথমটা ধরে?
খুব ভাই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
আজকে কি বোয়ালই বেশি পাওয়া যাইতেছে নাকি?
হ্যাঁ ভাই, খালি আজকে বোয়ালি পাওয়া যেতেছে।
আপনি কোথা থেকে আসছেন মাছ ধরার জন্য?
এই তো বাসি ফুলহারা।
ফুলহারার থেকে।
জি ভাই।
আর ভাই আর ভাই বোয়াল আছে আজকে।
হ্যাঁ,
যে কাকা শোল ধরেছে, কেমন লাগতেছে কাকা?
অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে? কোনটা ধরলেন? কোনটা কোনটা কে ধরলো ভাই এটা? দেখি দেখি কেমন লাগতেছে? ভালো লাগতেছে। কই থেকে আইছো? মোহালি থেকে। এই যে ভাই একটি বোয়াল মাছ ধরলো। এই বোয়াল মাছ ধরা হলো একবার তাজা।
এখন গাতা হবে, দেখতে পাচ্ছেন।
ভাই কি এটাই প্রথম ধরলেন?
হ্যাঁ ভাই, প্রথম।
কেমন লাগতেছে আপনার?
আরে ভাই সেই
কোথা থেকে আসছেন আপনি?
বড়টিয়া।
বড়টা থেকে, ঘেউর বড়টা থেকে।
হ্যাঁ, ঘেউর বড়টিয়া।
মাছ ধরে ভাই ভালো লাগতেছে। আপনারা কি মাঝে মধ্যে এই ধরনের পলো বাইচ দেন?
হ্যাঁ, প্রত্যেক বাস।
প্রত্যেকটা বাইচেই অংশগ্রহণ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিজনে কতগুলা পাইছেন ভাই?
পাইছি ভাই।
সবাই বোয়াল পাচ্ছে, বোয়াল আবার লাফিয়ে লাফিয়ে চলেও যাচ্ছে। দেখতে পাচ্ছি যে কাকা শোল ধরেছে। কেমন লাগতেছে কাকা?
অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন?
বড়টিয়া থেকে
বড়টা থেকে। আপনার কি মাঝে মধ্যে এই বাইচগুলোতে অংশগ্রহণ করেন?
প্রতি বাসে অংশগ্রহণ করি।
আচ্ছা,
নিয়েছেন।
এই যে মাছ ধরছে, ডুব দিয়েছে,
একটি মাছ পেঁচানো হয়েছে মাত্রই, দেখা যাক
মাছ পেঁচেছে।
কত বড় মাছ।
বড় নাকি কাকা?
বড় না? বড় নাকি কাকা?
বড় আছে নাকি?
আচ্ছা আচ্ছা, একটু বড় একটি মাছ, দেখা যাক উঠাক।
আচ্ছা ধরেন, এখন দেখবো।
বল বল বল। এই যে দেখুন ধর্মজালে বল পেল,
উনি মোট চারটা বল পাইছে।
উনি দুইটি দুইটি বল ধরলো।
মাছ ভালোই টাকা আধা কেজি।
এই যেখানে একটি মাছ সম্ভবত পড়েছে,
এই দেখতে পাচ্ছেন দর্শক, একটি মাছ কিন্তু পলো থেকে ছুটে গেল। ধর্মজালে ধর্মজালে একটি বোয়াল উঠাইলো, অনেক সুন্দর।
ধর্মজালে বল উঠেছে। এই যে দেখুন, এই যে এই যে অনেক সুন্দরভাবে উনি বলটি ধরলো। এই যে এই ভাই দেখান একটু উঁচা করে, ভাই উঁচা করে দেখান। কি ব্যাং নাকি আছে নাকি ভাই? আছে না
ওই ব্যাংক নাকি? আমার তো ব্যাংক। তুই তুই দেখ নাকি। আমি দেখছি ব্যাংক।
কি ব্যাং না? একটি বল চলে গিয়েছে কিছুক্ষণ আগে, ওনারাই করতেছে। একবার দেখবো সবাই মিলে কিন্তু মাছ ধরতেছে। পড়ছে নাকি কেরটায়? এখানে মনে হয় বল ধরে ফেলেছে। বড় আছে নাকি? এই যে বল ধরা হচ্ছে এখন।
কি পেলেন ভাই? দেখান দেখি ভাই, এদিকে এদিকে এইদিকে আনেন।
শৈল শৈল ধরলো একটি।
হেলমেট আনলে
এই মাছটি ধরে আপনার কেমন লাগতেছে কাকা?
এখন আমার ভালো লাগতেছে খুব, মাছটা পাইছি, খুব আনন্দ লাগতেছে আমার।
কোথা থেকে আসছেন মাছ ধরার জন্য?
আমরা আসছি বড়টা থেকে, বড়টা থেকে।
বড়টা থেকে।
মাছ আছে, মাছ আরো পাবো, আরো পাবো। গেছে সপ্তাহে তিনটা পাইছিলাম, কার কি আর পাইছিলাম।
এই যে ভাবেই ওনারা পোল পার হয়ে যে মাছ ধরছেন, অনেক সুন্দর। এই যে এখানে অনেক লোক দাঁড়িয়ে রয়েছে এই বাঁশের পোল পাড়ি দেওয়ার জন্য। কাকা কই থেকে আইছেন? কাকা কই থেকে আইছেন?
আমরা তো গ্রামে এটা
গ্রামে এখানে না? মাছ পান নাই আজ?
না আস পাই নাই, আশায় আছে আর কি।
আচ্ছা, আর কোথাও নামবেন নাকি? থেকে আর এক গ্রামে চলে যাচ্ছে। খুবই অসাধারণ একটি দৃশ্য। আসলে গ্রামে ছাড়া কিন্তু গেলে এই ধরনের দৃশ্য কোথাও দেখতে পাবেন না। অনেক লোক এসেছে এই পলো বাইচ দেওয়ার জন্য। এক বিলে থেকে এখন আর এক বিলে চলে যাচ্ছে। এবং কি এই যে দেখুন পিছনেও কিন্তু গুলো সারিবদ্ধভাবে আরো অসংখ্য লোক রয়েছে। কিরকম লোক হবে ভাই?
মোটামুটি এক হাজার লোক হবে, এক হাজার।
এক হাজার। আজকে পান নাই মাছ?
না, এখনো নামি নেই, আর এক বিলে যাচ্ছি ভাইয়া।
নামো না পারলে।